জাহাপনা, আমি বুঝিতে পারিনি হায়, কি কথা বলিতে আজকে আমায় ডেকেছেন এই নিরালায়?
শুনুন জনাব, তবে পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কোনো কিছু শিখিয়াছে?
হে আমার মহারাজ, আপনার পুত্র সন্তান দুই বছর পরে বাহুবলী রাজ্য থেকে এসেছে, আপনার সাথে অনুমতি চাচ্ছেন।
আমার সেনাপতি, এটা কোন ধরনের ব্যবহার? আমার পুত্র সন্তান আমার রাজ্যে আসবে, এটার অনুমতি চাওয়ার কি আছে? নির্দ্বিধায় আসবে। কোথায় আমার পুত্র সন্তান?
এই যে মহারাজ।
বাহ বাহ বাহ, দেখতে দেখতে ষাটটি বছর হয়ে গিয়েছে। আমার পুত্র সন্তান মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। যাও বাজান, তুমি ভিতরে যাও, অনেক লম্বা পথ ভ্রমণ করে আসছো, এই সাম্রাজ্যে গিয়ে বিশ্রাম নাও। আমার সেনাপতি, তুমি দেখেছো আমার পুত্র সন্তান সাত বছর হয়ে গিয়েছে। তুমি এই সাম্রাজ্যের মধ্যে ঘোষণা দাও, একজন সুদক্ষ শিক্ষক নিয়োগ করা হবে। আমার ছেলে এই সিংহাসনে উত্তরসূরি হিসাবে বসবে। আমি চাই না সে আমার মতো হোক, সে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে আমার এই সিংহাসনে বসবে এবং এই পুরা সাম্রাজ্য পরিচালনা করবে।
যথা আজ্ঞা মহারাজ। হে আমার মহারাজ, সারা পৃথিবী আমি তালাশ করে দেখেছি, ওনার মতো বড় শিক্ষক আমি আর কোথায় খুঁজে পাইনি। আমি মনে করি উনি আপনার ছেলের জন্য উপযুক্ত শিক্ষক।
তাহলে শিক্ষক মশাই, আপনি কি আমার ছেলেকে পড়াইতে ইচ্ছুক?
হে মহারাজ, যখনই শুনি আপনার পুত্র সন্তানকে পড়াইতে হইবে তখনই আমি রাজি হইয়া যাই। আমিও চাই আপনার পুত্র সন্তান যেন বাদশাহ আলমগীরের মতো উচ্চ শিক্ষিত হয়ে আপনার রাজ্যের সিংহাসনে বসতে পারে মহারাজ।
শিক্ষক মশাই, আপনার কথা আমার অনেক পছন্দ হয়েছে। আমার শাহজাদা, এদিকে আসো। এই আমার একমাত্র শাহজাদা, আমার পুত্র। আমার পুত্রকে এমন ভাবে শিক্ষায় শিক্ষিত করবেন যেন এই সাম্রাজ্যের প্রতিটি প্রজা যাতে তার নেই বিচার পায় এবং প্রত্যেকটা গুরুজনদের জন্য যথেষ্ট পরিমাণ সম্মান করে, এমন শিক্ষায় শিক্ষিত করবেন। আপনার কাছে আমার পুত্র সন্তানকে সৌম্য দিলাম।
মহারাজা, আমি সর্বোচ্চ চেষ্টা করব আমার যতটুকু সাধ্য আসে তার ভিতরে আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য।
আমি আশ্বাস পেয়েছি শিক্ষক মশাই, আমার ছেলেকে নিয়ে যান। আমার সেনাপতি
হাজির মহারাজা।
আজকে পনেরো দিন হয়ে গেল আমার পুত্র সন্তানকে আমি দেখতে পাচ্ছি না। সেই শিক্ষক মশাই কি ধরনের শিক্ষা আমার পুত্র সন্তানকে দীক্ষা দিচ্ছে সেটাই দেখার বিষয়। চলো আমরা দূর থেকে আমার পুত্র সন্তানকে দেখে আসি কি করতেছে।
আসুন মহারাজ।
একদা প্রভাতে গিয়া দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ডালিতেছে বাড়ি গুরুর চরণে, পুলকিত হৃদে আন্ত নয়নে। শিক্ষক শুধু নিজ হাত দিয়া নিজেরই পায়ের ধুলি ধুয়ে মুছে সব করিতে সাফ সঞ্চারী আঙ্গুলি।
সেনাপতি, আমি এটা কি দেখে আসলাম? তুমি যাও, আগামীকাল শিক্ষক মশাইকে বলিও যে আমি জরুরি তলব করেছি, আমার দরবারে যেন হাজির হয়। শিক্ষক মৌলবী ভাবিলেন আজি নিস্তার নাহি, যার বুঝি তার সবই। দিল্লির পতির পুত্রের করে লইয়াছি পানি চরণে পড়ে। স্পর্ধার কাজ হেন অপরাধ কে করেছে কোন কালে। ভাবিতে ভাবিতে চিন্তাই রেখা দিল তার বালে। হঠাৎ কিভাবে উঠি কহিলেন, আমি বই করি না কো, যার যাবে শির টুটি। শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার, দিল্লির প্রতি সে তো কোন ছাড়। বই করি না কো ধরি না কো ধার, মনে আছে মোর বল। বাদশা সুদালে শাস্ত্রের কথা শোনাবো অনর্গল। শুনুন জনাব, তবে পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কোনো কিছু শিখিয়াছে? বরং শিখিয়াছে বেয়াদবি এবং গুরুজনের অবহেলা। না হলে সেদিন দেখিলাম স্বয়ং সকালবেলা।
জাহাপনা, আমি বুঝিতে পারিনি হায়, কি কথা বলিতে আজকে আমায় ডেকেছেন এই নিরালায়?
সেদিন প্রভাতে দাঁড়াইয়া দেখিলাম তফাতে নিজ হাতখানি আপনার পায়ে আপনিই পরিষ্কার করেছেন। পুত্র আমার পানি ঢেলে শুধু ভিজাই আছে আপনার এই চরণ। নিজ হাতখানি আপনার পায়ে বুলাইয়া সযতনে ধুয়ে দিল না কেন সে চরণ? ব্যথা পায় আমার এই মনে।
আজ হতে চির উন্নত হলো শিক্ষাগুরুর শির, সত্যিই তুমি মহান উদার বাদশাহ আলমগীর।